আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই সবজি পেয়ারটা সেল হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। এই পেয়ারটা দুই পেয়ারের বেবি, অর্থাৎ এই বেবিটা অন্য এক পেয়ারের, এটা হচ্ছে ভিন্ন আরেক পেয়ারের বেবি। সিঙ্গেল দুইটা বেবি, দুইটা দুই পেয়ারের বেবি। সো আপনারা যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই বেবিটার গোটা হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শুকায় যাবে। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দুইটাই আপনার লাইট কালার, আপনার দুইটার কালারই আপনার অনেক সুন্দর। মানে আপনার অনেক সময় দেখা যায় যে সবজির মধ্যে ডার্ক কোয়ালিটির সবজি আসে, কিন্তু দুইটাই কিন্তু একদম ফুল ফ্রেশ লাইট কালারের সবজি বেবি। সো আপনারা যারা সবজি রেসিং পিজন বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর হবে। আপনারা যারা রেস টস ছাড়াছাড়ি করতে চাচ্ছেন, কবুতর যারা ফ্লাই করাতে চাচ্ছেন, এই পেয়ার নিলে ইনশাল্লাহ আপনারা রেস টস ছাড়াছাড়ি যে কোনো আপনার ডিস্টেন্সে খেলতে পারবেন, লং শর্ট মিডিল সব জায়গায় ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ভালো জেনারেশনের কবুতর, নিশ্চয়ই এদের বাবা মার পেডিগ্রি আছে। আপনারা যদি চান ইনশাল্লাহ বাবা মার পেডিগ্রি আমি আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাইতে পারবো। সো দেখতে পারতেছেন বেবি দুইটার কালার অনেক সুন্দর। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে মূলত কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আজকে হচ্ছে 20 তারিখ, আমরা 30 তারিখের দিকে এই কবুতর পেয়ারটা পাঠাতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা এই পেয়ারটা নেওয়ার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে সবচেয়ে সুন্দর হবে ইনশাল্লাহ। সো এই পেয়ার সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানা থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আরও জানতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও আপনারা পাবেন। সো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে অনেক তথ্য জানতে পারবেন রেসিং পিজন সম্পর্কে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।